মাছ চাষি ভাইয়ারা, আপনারা কি অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া খুঁজছেন? তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মাধ্যমে এই মুহূর্তে মাছগুলো ডেলিভারি করছি, প্রয়োজন হলে অর্ডার করুন।
সম্মানিত মাছ চাষি ভাইয়ারা আমার, দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া শীতকালের জন্য। যারা চাষে দিতে চাচ্ছেন তারা কিন্তু ইতিমধ্যেই আমাদের কাছ থেকে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া নিতে পারবেন। একদম গ্যারান্টি সহকারে আমরা মাছগুলো দিয়ে থাকি এবং কি এই সমস্ত মাছগুলো আপনারা পাঁচ থেকে ছয় মাসে আপনার দুইটা থেকে তিনটা কেজি আসবে। আর অনেক মাছ চাষি বাইরে রয়েছেন যে বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা নিয়ে আপনারা প্রতারিত হয়েছেন, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে মাছগুলো নিয়ে যেতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের যে কোনো জেলাতে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং কি আপনারা যদি চান যে আমাদের এখানে এসে মাছগুলো নিয়ে যাবেন, এসে নিয়ে যাওয়ার সিস্টেম আছে, আপনারা কিন্তু আমরা প্যাকেট করে মাছগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর এখানে আমরা প্রত্যেকটি প্যাকেটে আমরা এক হাজার পিস করে মাছ দিতেছি, অর্থাৎ এই মাছগুলো হচ্ছে কেজিতে দুই হাজার, এক প্যাকেটে আমরা হাফ কেজি করে মাছ দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন আমরা মাছগুলো কিন্তু প্যাকেটে দিয়ে দিচ্ছি। এখন এই মাছগুলো অক্সিজেনের সাহায্যে মাছগুলো প্যাকেট করা হবে। এই দেখেন আমরা অক্সিজেন দিয়ে মাছগুলো অক্সিজেন প্যাকেট করা হচ্ছে। আমরা এই মাছগুলোকে অক্সিজেনের মাধ্যমে দেখেন কিভাবে প্যাকেটটা করা হয়।
তোমার আর দেহে বেদ কটা? হ্যাঁ, দেহে বেদ কটা?
দেখেন মাছগুলো মানে এত সুন্দর করে প্যাকেটগুলো দেওয়া হয় যাতে প্যাকেটের অক্সিজেন না বের হতে পারে।
টোটাল ব্যাগ বিশটা।
দুইটা ডবল পলি আর উপর একটা ব্যাগ থাকে, যার মাধ্যমে প্যাকেটটা একদম নিরাপদ থাকে। যারা মূলত গ্যারান্টি সহকারে পোনা চেয়ে থাকেন বা নিতে চান তারা ইতিমধ্যেই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
বেটারে সাইড দে বাবু, সাইড দে।
আমরা এই মাছগুলো আপনাদেরকে এরকম প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি। এমনকি আপনারা চাইলে আমাদের এখান থেকে এসে মাছগুলো নিয়ে যেতে পারবেন। আর বিশেষ করে আমাদের কাছ থেকে খুব কোয়ালিটি সহকারে পোনা পেয়ে যাবেন।